আমার সম্মানিত মা বোনেরা যেভাবে লাইলাতুল কদরের নামাজ আদায় করবে এ বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমার মা বোনেরা, আপনারা যেভাবে নামাজ আদায় করবেন, আসুন আমরা এই বিষয়টা শবে কদরের নামাজের নিয়ম, নিয়ত এবং কত রাকাত পড়বেন, কীভাবে পড়বেন, হায়েজ অবস্থায় কি পড়বেন কিনা, আসুন সবগুলো বিষয় আমরা জেনে নিই। সম্মানিত মা বোনদের বিষয়ে তারা বাড়িতেই ঘরের কোণে তারা বসে বসে সারাটা রাত ইবাদত বন্দি করবে। ইবাদত বন্দেগি কেন করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতের বেলায় দাঁড়াবে, ইবাদত বন্দি করবে, নামাজ আদায় করবে ঈমান এবং ইহতিসাবের সাথে, তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন কথা হলো, হুজুর আমি তো অসুস্থ অবস্থায় আছি, আমি তো অসুস্থ অবস্থায় আছি, তাহলে কি আমার কি আমারও কি নামাজ পড়তে হবে? না না, আপনার উপরে নামাজ ফরজ নয়, রোজাও কিন্তু ফরজ নয়, আপনার জন্য ছাড় রয়েছে। তাহলে আপনি কি করবেন? সম্মানিত মা বোনেরা, আপনারা এই সময়টায় বেশি করে দোয়া করবেন। কোন দোয়াগুলো করবেন? এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে এই দোয়াটা পড়বেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি SHABE QADR পেয়ে যাই তাহলে কোন দোয়াটা বেশি করে পড়ব? আমার দয়াল নবীজি কি জবাব দিয়েছিলেন জানেন? তিনি বলেছিলেন, তুমি এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি কারীম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটুকু পড়লে হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর কাছে দোয়া করবেন এ রাতে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া তো কবুল করবেন। কারণ আপনাদের খাবারটা হালাল হয়, আপনার স্বামী যা এনে দেয় সব টাকাটা হালাল। মা বোনদের দোয়া যে আল্লাহ পাক খুব দ্রুতই কবুল করে থাকেন, মা বোনদের দোয়া খুব দ্রুতই কবুল করে থাকেন, তাহলে অবহেলায় কেউ কাটাবেন না। আপনি কি চান আল্লাহর কাছে? আল্লাহ তো ডাকতে থাকেন, জমিনে এসে ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তোমাকে সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। হাল মিন মুস্তাগফিরিন, কে আছো, কে আছো আমার কাছে রিজিক চাবে, ফারজুকালাহু, আমি তাকে প্রচুর পরিমাণে অগণিত রিজিক তাকে দান করব।
কে আছে এমন যার মেয়েটা বিয়ে হচ্ছে না, যার ছেলের বিয়ে হচ্ছে না? কে আছে এমন যার নিজের বিয়ে হচ্ছে না? কে আছে এমন যে খুব বেশি ঋণগ্রস্ত? কে আছে এমন যার বাড়িঘর নেই? কে আছে এমন যার কোনো কিছুর অভাব রয়েছে? আজ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো প্রার্থনা করার রাত, আজ রাত তো আল্লাহ পাকের কাছে চেয়ে নেওয়ার রাত। তাহলে কেন আমরা আজকের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নেব না? সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি যারা সুস্থ আছেন তারা কিভাবে নামাজ পড়বেন, আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। প্রথমেই আপনি নিয়ত করে নেবেন। না, নফল নামাজ কিন্তু দুই রাকাত করে হয়। নফল নামাজগুলো সাধারণত দুই রাকাত করে হয়। দুই রাকাত করে আপনি নিয়ত করে নেবেন। দুই রাকাত করে কিভাবে নিয়ত করবেন দেখুন, যারা আরবিতে পারেন আরবিতে করবেন, নতুবা বাংলাতে করবেন। কিভাবে? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি আন-নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মহিলারা, মা বোনেরা বুকের উপরে হাত বাঁধবেন, বুকের উপরে হাত বাঁধবেন। তারপরে কি করবেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পরে আপনি সূরা ফাতিহা মিলাবেন। সূরা ফাতিহার পরে আপনি যে সূরা পারেন, যে সূরাটা পারেন সেই সূরাটা পড়বেন। তবে আপনি সূরা কদরটাও কিন্তু পড়তে পারেন। কদরটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে আপনি যদি পারেন সূরা কদরটা পড়বেন, যদি না পারেন যে সূরা পারেন সেটাই পড়বেন। তারপরে আপনি সূরা ইখলাস আপনি মিলাবেন, যতবার পারেন, একবার, তিনবার, পাঁচবার, যতবার পারেন মিলাবেন। কারণ সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ একজন সাহাবীকে জিজ্ঞেস করেছিলেন, তুমি সূরা ইখলাস কেন বেশি পড়ো? তখন বললেন, আমি এই সূরাটা পড়তে ভালো লাগে, আমি এটাকে ভালোবাসি। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সূরা ইখলাস বেশি করে পড়ার চেষ্টা করবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। এভাবে কিন্তু আপনার নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনি দু রাকাত করে করার পরে আপনি আরও দুই রাকাত পরে নেবেন। দু রাকাত করার পড়ার পরে মোট চার রাকাত হলো। চার রাকাত করার পরে আপনি একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। একশতবার দুরূদ শরীফ। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। আপনি যে দুরূদ পারেন সেটাও পড়তে পারেন। এরপরে আপনি পড়বেন হলো একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আরো বাড়িয়ে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে একশতবার পড়বেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু কোরআন তেলাওয়াত করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, কারণ এই রাতে তো কোরআন তেলাওয়াত নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছিল, এই জন্য একটু কোরআন তেলাওয়াত করবেন। তারপরে যে আমলটা, এটা এই দোয়াটা পড়বেন একশতবার, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অতঃপর আপনি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, আল্লাহ গো জীবনভর কত গুনাহ করেছি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আল্লাহ জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করেছি গো আল্লাহ। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো কার কাছে আমরা হাত পাতবো, কার কাছে ভিখারির মতো গিয়ে হাত পাতবো গো আল্লাহ। তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও না গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও না গো আল্লাহ, তুমি ছাড়া কার কাছে হবে হাত পাতবো বলো না আল্লাহ। তুমি আমাকে জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে ঋণ মুক্তি দাও আল্লাহ, তুমি আমার বিবাহের ব্যবস্থা করে দাও আল্লাহ, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। এভাবে যার যেটা প্রয়োজন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন। আজকে তো কান্নার রাত, আজকে তো কান্নার রাত। যদি আপনি সঠিকভাবে কাঁদতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করে নিতে পারেন। চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনার দোয়াটাকে কবুল করে নিতে পারেন। আজকের রাতটাকে হেলায় হেলায় না কাটিয়ে আসুন আমরা সুন্দর মতো করে কাটিয়ে আল্লাহর আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর জন্যই আমরা রাতকে কাটিয়ে দিই, নিজেদের জন্য হলেও রাতকে আল্লাহর রাস্তায় কাটিয়ে দিই, ইবাদত বন্দেগী করতে থাকি করতে থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য মা বোনদেরকে জানাতে শেয়ার করে দিন।